একটা দেশ কতটা অসভ্য হতে পারলে এরকম একজন আন্তর্জাতিক মানের প্লেয়ারকে এভাবে ডেকে এনে অপমান করতে পারে। বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমান, তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে নিলামে প্রায় 9 কোটি প্লাস রুপিতে বিক্রি হয়েছেন। এখন ভারতীয় ক্রিকেট বোর্ড নিরাপত্তার অজুহাতে তাকে দল থেকে বের করে দেওয়ার জন্য সুপারিশ করেছে। ইভেন শাহরুখ খানকে তারা বলেছে যে, ভারতের একটা দল বলেছে যে আপনি জঙ্গি, আপনি কেন মুস্তাফিজকে নিতে গেলেন? এই যে একটা বিষয়, কত বিশ্রী ব্যাপার। ভারতে 2026 সালে টি-20 বিশ্বকাপ আছে। এখন বাংলাদেশের একজন প্লেয়ারকে যদি আপনি নিরাপত্তা না দিতে পারেন, তাহলে বাংলাদেশের এতগুলো প্লেয়ারকে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন আমাকে বলেন? যে বিশ্বকাপের মতো এত বড় একটা মঞ্চ 2026-এ হবে, এখন কি বুঝে আমরা এই 2026-এ ভারত খেলতে যাব? আমি মনে করি আমাদের প্রত্যেকটা ম্যাচ শ্রীলঙ্কায় হওয়া উচিত ওই বিশ্বকাপের, এবং আইপিএল কেন্দ্রিক যত কিছু বাংলাদেশের সাথে জড়িত সব কিছু অ্যাভয়েড করা উচিত। আমরা যে বিগত বেশ কিছুদিন আমরা ভারতে যাইনি, আমাদের চলে নাই, অনেক কিছু সমস্যা হয়েছে, কিন্তু এই যে একজন মানুষকে ডেকে নিয়ে অপমান করা, এটা আসলে মানা যায় না। ভারত আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, আমরা সেটাই সবসময় মনে করেছি, এখনও মনে করি। কিন্তু এই যে সিদ্ধান্তগুলো ভারত কবে শুধরে নেবে, আমার মাথায় এটা প্রশ্ন। এবং বাংলাদেশ সরকারকে বলবো এই জিনিসটা একটু অতি দ্রুত সমাধান করুন। এখানে প্রেস্টিজের ব্যাপার, কারণ মুস্তাফিজ শুধু বাংলাদেশের একজন সুপারস্টার না, সে আন্তর্জাতিক মানের প্লেয়ার। তাকে এমনি এমনিই কলকাতা নাইট রাইডার্স কিনে নাই, নিশ্চয়ই তার ভিতর কিছু জিনিস রয়েছে, সে কারণে তাকে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে। তো সেই ক্ষেত্রে তার মতো একজন আন্তর্জাতিক প্লেয়ারের ক্ষেত্রে ভারতীয় ক্রিকেট বোর্ড হুট করে একটা সিদ্ধান্ত নিতে পারে না, হুট করে বলতে পারে না যে মুস্তাফিজকে বাদ দাও, এটা একটা প্রক্রিয়ার ব্যাপার। তো সো এ বিষয়ে সরকার যদি হস্তক্ষেপ করে হয়তো এটা সমাধান হবে।